আমার মায়ের অনেকদিন ধরে বুকে ব্যথা ছিল, এখান থেকে আমাদের আইজিএমে পাঠানো হয়েছিল। আইজিএম থেকে দুদিন আইজিএমে ছিল, তারপর এই ওইখান থেকে মেশিন নেই বলে এখানে পাঠিয়েছে, জিবিতে পাঠিয়েছে।
কবে নিয়ে আইছেন আপনারা?
জিবিতে তিন দিন হয়েছে, জিবিতে পাঠিয়েছে, বলেছে জিবিতে এসে সব ঠিক হয়ে যাবে।
হুম।
কিন্তু জিবিতে এসে কয়েকদিন তো সব ঠিক ছিল, আজকে সকালেও ভালো ছিল, বসে বসে টিফিন টিফিনও খেয়েছে, সব করেছে, একটু বসেছিল এখানে। তারপর ওরা একটু বুকটা বুকটা বেশি ব্যথা করছিল, ব্যথা করার পরে ডাক্তারকে ডাকছিলাম, ডাক্তার আসেনি। ডাক্তার অনেকক্ষণ ধরে ডাকছিলাম, ডাক্তার আসে না। ডাক্তারকে তারপর গিয়ে আমরা ডেকে তারপর এনেছি এখানে। তারপর আসার পরে একটা স্যালাইন দিয়েছে প্রথমে, স্যালাইনটা দেওয়ার পরে এটা একটু শরীরটা শুধু কাঁপছে, শরীরটা কাঁপছে পরে তারপর আমরা কী করেছি, এখানে বলেছি ওদেরকে আমাদের মার শরীরটা কাঁপছে বেশি, এখন কী করবো? ওরা বলেছে একটা নল দিতে হবে, বুকে খাবারগুলো আটকে রয়েছে। আর মা বলছিল এই নলটা দিলে শ্বাস ফেলাতে পারে না, এই জন্য একটা অক্সিজেন মাস্ক লাগিয়েছে। লাগানোর পরে তারপর অক্সিজেন মাস্কটা লাগানোর পরে রোগটা তো বুকের ব্যথা,
নলটা কিসের ছিল? না না, নলটা যে পরানো ছিল মানে কিসের এটা?
নলটা তো প্লাস্টিক, প্লাস্টিকের।
এটা কি খাবার দেওয়ার জন্য?
আমাদের না না খাবারগুলি বের করার জন্য, কিন্তু খাওয়ার একটু বেরোয়নি।
আচ্ছা, তো নলটা কি মানে পরাইতে পারছে তারা?
না, নলটা যখন ঢুকাচ্ছিল তখন নাক দিয়ে রক্ত বেরিয়েছে আর নল দিয়ে শুদ্ধ রক্ত বেরিয়েছে।
তারপর কি
তারপর একটু পর থেকেই জল খেতে বলছে, কিন্তু ওরা জল খেতে দিচ্ছে না, বলছে জল খেলে রক্তটা আরও বাড়বে, খাবারগুলি আরও আটকে যাবে নিচে, আমাদের বুকের যে লাঞ্চগুলি লাঞ্চগুলি আটকে যাবে, এই জন্য জলও খেতে দিইনি। তারপর আমরা বলছিলাম, মা বলছিল একটু জল দে, একটু জল দে, কিন্তু জল খেতে দেয়নি ওরা, বলেছে কিছু হবে না, ঠিক হয়ে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গেই আমার মা শুধু একটু খেলে হা করেছে, তারপর আর জ্ঞান নেই,
কি মনে হয় নল পরাতে গিয়ে আপনার মার মৃত্যু?
নল পড়াতে গিয়ে মারা গেছে।
এখন কি চান আপনারা?
আমরা চাই ওদের শাস্তি চাই,
যে নলটা পরাইছে উনি কি ডাক্তার নাকি সিস্টার?
যে নলটা বেরিয়েছে। আমার তো মনে হচ্ছে না ও ডাক্তার, ও আউটড্রেসে ছিল, তারপর ওনাকে ডাকে ডেকেও আনা যায় না, ও ওইখানে শুধু বসে থাকে, এখন ও ওইখানেই বসে আছে, এখনো আসেনি।
এখন কি আছে উনি এখানে? মূলত আপনার মারে কি কারণে এখানে আনছিলেন?
বুকের ব্যথা,
নামটা কি?
গীতা ধর, বয়স ফোরটি, বাড়ি দুর্গা চমনি, ঋষিপল্লী এলাকা।
বয়স কত? বাড়ি?
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो, है techno.
Techno College of Engineering, Agartala.